সৌদিতে বর্তমানে বাংলাদেশি প্রবাসীদের এত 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 সমস্যা, আর আমরা যারা নতুন আসতেছি, নতুন আসার পরিকল্পনা করতেছি, আমাদের বুঝে শুনে আসাটা উচিত। কারণ সৌদিতে মেজর বেশ কিছু সমস্যায় ভুগতেছে আমাদের হাজারো লাখো প্রবাসী। আপনি যে সৌদিতে নতুন আসবেন, খেয়াল রাখবেন, অন্তত সর্বনিম্ন তিন বছর আপনি শুধু মাগনা খাটবেন, মাগনা খাটতে হবে। আপনি যে সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে আসতেছেন, এটা কিন্তু অফেরতযোগ্য, এটা ফেরত পাবেন না। আর এই টাকা তোলার জন্য আপনাকে ন্যূনতম তিন বছর সৌদিতে মাগনা খাটতে হবে। এখন কথা হলো যে আপনি সৌদিতে তিন বছর থাকতে পারবেন কিনা, এটারও বা গ্যারান্টি কি? কারণ যে হারে সৌদিতে বাংলাদেশি প্রবাসীরা এক্সিট খাচ্ছে, টার্মিনেট খাচ্ছে, আকামা পাচ্ছে না, তো এতে তো গ্যারান্টি দেওয়া যায় না যে আপনি সৌদিতে তিন অথবা পাঁচ বছর থাকতে পারবেন কিনা। নসিব ভালো হলে তো এক আল্লাহ আল্লাহ আল্লাহর হাতে, নসিব খারাপ হলে তো গেল, আমও গেল, সালাও গেল। আরেকটা কথা, ধরেন আপনি আসলেন, আসার পরে চাকরি পাবেন কিনা এটাও তো অনিশ্চিত। কারণ যারা আজকাল আত্মীয় স্বজনের মাধ্যমে তথাকথিত ফ্রি ভিসাতে আসতেছেন, তারাও কিন্তু প্রতারিত হচ্ছেন। আত্মীয় স্বজনরা এনেই প্রতারিত করতেছে, প্রলোভন দেখাচ্ছে, আরে আসো কাজে লাগাইয়া দেব, কিন্তু আসার পরে আত্মীয় স্বজনরা আর কাজে লাগাইতে পারে না, না লাগাইতে পারলে লাগছে তো দ্বন্দ্ব। আর যদিও বা বেতন পান, আপনার যে পরিমাণ দাঁত দেনা সেটা শোধ করার মতো যথেষ্ট হতেও না পারে। আর এমনও হতে পারে, কারণ যেহেতু এখন সৌদি আরবের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে প্রতারকরা গাপটি মেরে বসে আছে, আপনি যে বেতন পাবেন তারও গ্যারান্টি নাই। আর সব থেকে বড় কথা, এখানে আপনি যদি আসেন তাহলে কাজ শিখে আসেন, ভালো কাজ। সৌদি আরবে ভালো কাজের এখনও চাহিদা আছে। চারটা হাত পাও নিয়ে যারা আসতেছেন তাদের উদ্দেশ্যে বলি যে আপনার মতো চার হাত পাও নিয়ে আসা লোক এখন অনেকেই ব্রিজের নিচে ঘুমাচ্ছে, পার্কে ঘুমাচ্ছে, মসজিদের সামনে ঘুমাচ্ছে, অথবা মরুভূমিতে পড়ে আছে, দালালের ছেড়ে দিয়েছে। খারাপ ভালোর মধ্যেই আছে। তবে আমি সম্ভাবনাময় কথাগুলো বলছি কেন জানেন? কারণ প্রতিনিয়ত আমরা দেখতেছি যে প্রবাসীরা এসে প্রতারিত হচ্ছে। ইকামা দিচ্ছে না, খাবার দিচ্ছে না, কাজ দিচ্ছে না, কপিল চিনে না, কপিল টার্মিনেট করে দিচ্ছে, এক্সিট মেরে দিচ্ছে। বললাম না, এত এত সমস্যায় আছে যেটা বলার বাহিরে। তথাকথিত ফ্রি ভিসার লোকগুলোর তো একেবারে অস্তিত্ব নেই বললেই চলে এখন। বাকি আপনার সিদ্ধান্ত, কাজ শিখে আসবেন নাকি চারটা হাত পাও নিয়ে সৌদিতে প্রবেশ করবেন। কারণ কাজ যদি শিখে আসেন, হয়তো প্রথমে কাজ না পেলেও একটা সময় কিন্তু তার মূল্যায়ন আপনি ঠিকই পাবেন।